أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত বান্দার জন্য এক অনন্য বার্তা।
وإذ قال إبراهيم رب اجعل
এই কোরআনে তিনি কি বলেছেন আমাদের জন্য?
কোরআন যে একটা জীবন্ত প্রতিষ্ঠান, এটা বোঝা যায় যখন কোরআন করিমকে জিজ্ঞাসা করা হয়, মহিমান্বিত কোরআন, আপনি ধরাধামে আসবার আগে কোথায় ছিলেন?
هذا البلد آمنا.
কোরআনুল করিম তখন উত্তর দেয়, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাওহিল মাহফুজ।
قال هل يسمعونكم إذ تدعون أو ينفعونكم أو يضرون؟ قالوا بل وجدنا آباءنا كذلك يفعلون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে আজকের এই সুন্দর অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। শুরু করছি আপনাদের প্রিয় আয়োজন হামদর্দ কুরআন আমার ভালোবাসা। দর্শক, প্রতি অনুষ্ঠানে আমরা দুজন অতিথিকে আমন্ত্রণ জানাই, আসুন তাদের সঙ্গে পরিচিত হয়ে নিই। শুরুতেই আছেন আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতা সৌদি আরবে বাংলাদেশের পক্ষ থেকে যিনি বিজয় অর্জন করেছেন হাফেজ মোহাম্মদ আনাস খান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক, সঙ্গে আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকে আমাদের আজকের অনুষ্ঠানে সাদর আমন্ত্রণ। দর্শক, শুরুতেই কথা বলে নেব হাফেজ মোহাম্মদ আনাস খানের সঙ্গে, শুনবো তার বিজয়ের গল্প এবং তার কণ্ঠের তেলাওয়াত। আনাস, তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর,
চাঁদপুর কোন জায়গায়?
কচুয়া,
আচ্ছা, আমরা মনে করি শুধু চাঁদপুরই নয়, কচুয়ার সব লোকজন তোমার এই প্রোগ্রাম দেখছে এবং গোটা বাংলাদেশের মানুষ, পৃথিবীর যে যেখানে বিশ্ব মুসলিমের মাঝে আমাদের বাংলাদেশিরা ছড়িয়ে আছেন, তারা সবাই তোমার অনুষ্ঠান দেখছে এবং সবাই তোমার তেলাওয়াতের খুব ভক্ত। তো যে প্রতিযোগিতায় তুমি বিজয়ী হয়েছিলে সেটি কোন দেশে হয়েছিল, কত সালে?
সৌদি আরব, 2013,
আচ্ছা, তুমি কততম হয়েছিলে সেখানে?
দ্বিতীয়,
মাশাআল্লাহ। প্রথম কোন দেশ হয়েছিল?
বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশ প্রথম এবং দ্বিতীয় দুটোই বাংলাদেশ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা তোমার কাছ থেকে একটু তেলাওয়াত শুনবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. فأخذتهم الصيحة مصبحين فما أغنى عنهم ما كانوا يكسبون. وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل. إن ربك هو الخلاق العليم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অত্যন্ত বড় খাদেম বানাক কুরআনুল কারীমে, সেটা দোয়া করছি।
আমিন।
অনেক বড় আলেম হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
হুমায়ুন ভাই, আপনার কাছে যাব, আপনার জীবনের কোরআনের গল্প শুনব। এই কোরআনী শিক্ষা সর্বপ্রথম আপনি কত বছর বয়সে শুরু করেছেন?
একদম শৈশবেই আমার বাবা আমাকে প্রথমেই মক্তবে পাঠান। সেই শৈশবে মক্তবে যখন কোরআন শরীফ আমি পড়ি, মূলত বাবার কাছ থেকেই কোরআনের প্রথম শিক্ষা শুরু করি।
কোথায় সেটা?
সেটা আমাদের গ্রামের বাড়ি ময়মনসিংহের গফরগাঁও।
আচ্ছা
সেখানে শিক্ষা করার পর ক্লাস 5-এ ভর্তি, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়ি। তারপর আমি হেফজখানায় ভর্তি হই, হাফেজ হই।
আচ্ছা, মাশাআল্লাহ।
তো হাফেজ হওয়ার শুরুতেই বাবার খুব ইচ্ছা ছিল যেন আমি হাফেজ হই। বাবা সেইভাবেই মানে আমাদেরকে শৈশবেই বাস চাইতো যে আমরা যেন কোরআনটা সহি শুদ্ধভাবে পড়ি, পড়ার পরে যেন কোরআনের খাদেম হিসাবে আল্লাহ তাআলা কবুল করে। সেই আশা নিয়েই কিন্তু আমি কোরআনের তালাওয়াত, কোরআনের খেদমত, কোরআন শিক্ষার কার্যক্রম শুরু করেছি।
কোরআনের শিক্ষার একেবারে সূচনা হয়েছিল আপনার মক্তবে। মক্তবেই শিক্ষার সূচনা এবং কোরআন শিক্ষার সূচনা। তো সেই মক্তবগুলির সে সময়ের অবস্থা কীরকম ছিল সেটা আপনার কাছ থেকে আমরা জানবো ছোট্ট একটা বিরতির পরে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন হামদর্দ কুরআন আমার ভালোবাসা অনুষ্ঠানের এই পর্যায়ে নিব ছোট্ট একটি বিরতি, একটু পরে ফিরছি, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, বিরতি পেরিয়ে আবার আমন্ত্রণ, আপনারা দেখছেন হামদর্দ কুরআন আমার ভালোবাসা। মোহতারাম হুমায়ুন কবির, আপনার কাছে আসবো। আপনি বলছিলেন আপনার শিক্ষার সূচনা এবং কুরআন শিক্ষার সূচনা উভয়টাই হয়েছে মক্তবের মাধ্যমে। তো সে সময়ের প্রত্যন্ত অঞ্চলের এই মক্তবগুলির শিক্ষা ব্যবস্থা কেমন ছিল?
সে সময় মক্তবগুলোর শিক্ষা ব্যবস্থা ছিল ফজরের পর থেকে শুরু হইতো, ফজরের পর থেকে নিয়ে সকাল 9টা পর্যন্ত মক্তব চলতো। এবং মক্তবে যারা পড়াতেন মূলত তারা মানে স্যালারির জন্য বা মানে মাসিক যে ইয়ানত বা মাসিক যে বেতন সেই জন্য মূলত পড়াতেন না, তারাও পড়াতেন মূলত আল্লাহ তাআলার আবেগ এবং কোরআন শিক্ষা দেওয়ার জন্য, কোরআনের খেদমতের জন্যই তারা মূলত মানে মক্তব পড়াতেন, শিক্ষকতা করতেন।
একটা আবেগ কাজ করতো, হ্যাঁ, একটা স্পিরিট ছিল এদের মক্তবে শিক্ষকতা করতে। আমরা মোহতারাম খুব সুন্দর একটি কথা বলেছেন। আমরা দেখি যে আজ থেকে 30 বছর 40 বছর আগে আমাদের এই গ্রামগঞ্জে মসজিদগুলির অবস্থা অত ভালো ছিল না। বেতনাদি বা মসজিদের ইমাম যিনি থাকবেন, মক্তবের শিক্ষক যিনি থাকবেন, তাকে সম্মানের বিষয়টাও এত ভালো ছিল না। কিন্তু এরপরেও তাদের মাধ্যমে বিশুদ্ধ কোরআনের চর্চা গোটা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে। আল্লাহু আকবার।
সেটাই প্রত্যেকটা গ্রামেই, প্রত্যেকটা মহল্লায়, পাড়া মহল্লায় মানে মক্তব ছিল। তখন তারা প্রত্যেক নিজ উদ্যোগেই মক্তবগুলো কায়েম করতেন, একদম মক্তবগুলো চালু করতেন। এবং সেখানে তারা একমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্যই তারা মূলত মক্তবগুলো পড়াতেন এবং যারা পড়তেন তারাও মূলত একই উদ্দেশ্যে মানে মক্তবে পড়তেন।
আপনি জীবনে যখন প্রথম কোরআন খতম করেন, আমরা আগে যেটা জানি যে কায়দা, তারপরে কেউ সিপারা বলে, কেউ আমপারা বলে, এরপরে কোরআন শরীফ খতম নেওয়া, আপনার সে সময়ের কোনো স্মৃতি কি মনে আছে?
যেদিন আমি শেষ করলাম, সকল ছাত্র সকল শিক্ষক আমাকে ধরল যে আজকে আমাদেরকে মিষ্টি মুখ করাইতে হবে। তখন সবাই একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের যারা ক্লাসমেট ছিল সকলকে নিয়ে একসাথে বাজারে গিয়ে নিয়ে এসে তারপর আমরা প্রথমেই একটা দোয়ার আয়োজন করা হলো, সবাই দোয়া করলো এবং দোয়া করার পরে আমরা সবাই মিষ্টি মুখ করলাম। সেই স্মৃতি এখনও ভোলার নয়।
আমরা মোহতারাম আসবো আপনার কাছে। হাফেজ আনাস খান, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার সবচেয়ে বড় আশা একজন বড় আলেম এবং বড় হাফেজ হিসেবে যেন আল্লাহ তাআলা আমাকে কবুল করে এবং আমি যেন দ্বীনি খেদমত করতে পারি।
মাশাআল্লাহ। এখন তুমি কি পড়ছো?
এখন আমি মিজান পড়ছি,
মিজান জামাতে। আচ্ছা, কোন মাদ্রাসা এটি?
ঢালকানগর।
আমরা তোমার জন্য দোয়া করি, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, সঙ্গে তোমার পিতামাতা, তোমার আত্মীয়স্বজন এবং তোমার শিক্ষকবৃন্দ যারা তোমাকে আজকের এই পর্যায়ে আনতে সহযোগিতা করেছেন, যাদের দোয়া কাজ করছে, তাদের সবার জন্য আমরা দোয়া করি। তো দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
তাদের ছেলেরাও যেন আমাদের মতো বিশ্বে জয়ী হতে পারে।
মাশাআল্লাহ। সবাই যেন কোরআনের তালিম গ্রহণ করে, কোরআনের শিক্ষার মাধ্যমে তাদের সন্তানরাও যেন বিশ্বজয়ী হাফেজে কোরআন হয়। তোমাকে অনেক ধন্যবাদ। মোহতারাম হুমায়ুন কবির, আপনার কাছে আবারও আসবো। আপনি বাংলাদেশে কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, বাংলাদেশে কোরআনকে হিফজ করেছেন এবং এখন আলহামদুলিল্লাহ খুব ঘন ঘন মক্কা মদিনা আপনার যাওয়ার সুযোগ হয়। তো এই যে আমাদের বাংলাদেশের মাটির নরম মাটির নরম সন্তানেরা সে সৌদি আরবে যেখানে কোরআন নাজিল হয়েছে সেখানে গিয়ে তারা পুরস্কার পাচ্ছে, সেখানে গিয়ে তারা বিজয়ী হচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের এই দেশের ছেলেরা অত্যন্ত ভালো করছে সৌদি আরব। আমিও সেখানে মক্কা মদিনা অনেকগুলো হেফজখানায় গিয়েছি এবং তাদের সাথে কথাও বলেছি, এবং দেখার পরে আমার যেটা মানে ধারণা আসলো যে আমাদের ছেলেগুলা অত্যন্ত মেধাবী, অত্যন্ত সুন্দর আওয়াজে সুন্দর লেহানে কোরআন শরীফ তেলাওয়াত করে, যার ফলে ওদের চেয়ে আমাদের যারা হাফেজ হচ্ছে অনেক মানে সুন্দর করে তেলাওয়াত করছে। তারপর ওইখানে যারা তেলাওয়াত করছে তারা মূলত এই মক্তবের মতনই মানে পড়ছে। আমাদের দেশের দেখা যাচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা শুধু কোরআন শরীফ তেলাওয়াত করে, কিন্তু ওদের স্কুল কলেজের মধ্যেই পাঠ্যসূচির মধ্যেই কোরআন শরীফের একটা নিজাম রয়েছে, একটা মানে মানে সিলেবাস রয়েছে।
সিলেবাসে রয়েছে, মানে সে যাই হোক, ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, আর যাই হোক, কোরআন তাকে গ্রহণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাকে কোরআনী শিক্ষা গ্রহণ করতেই হবে, করতেই হবে।
সেখানের মক্তবগুলির এখন অবস্থা কি আরবের?
আরবের মক্তবগুলো প্রতি মানে ফজরের পর, তাদের মক্তবগুলো মূলত চলে হলো আসরের পর শুরু হয়, আসর থেকে নিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা এরকম মক্তব চলে প্রতিটা মসজিদে।
আচ্ছা, এবং মসজিদ বেজ মক্তব।
হ্যাঁ, মসজিদ বেস মক্তব তাদের।
আমরা অনুষ্ঠানের অনেকটাই শেষ প্রান্তে আপনার কাছে জানতে যাব, দীর্ঘ জীবন আপনি কোরআন পড়েছেন, কোরআন মুখস্থ করেছেন, হৃদয়ে কোরআনকে ধারণ করছেন, কোরআন নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
কোরআন নিয়ে ভবিষ্যৎ আমার পরিকল্পনা হলো যেন আমাদের প্রত্যেকটা শিশু বাচ্চা শৈশবে থাকতেই তারা যেন প্রত্যেকেই কোরআন শরীফ পাঠ করে, পক্ষে তারা যেন মানে জীবনের শুরুতেই কোরআন শরীফের শিক্ষা পায়, সেটা আমার জীবনের চাওয়া এবং মানে দর্শকদের কাছে আমার আশা।
মাশাআল্লাহ। হুম হুম।
যখনই সে শুরুতেই কোরআন শরীফের শিক্ষা নেবে তখন শেষ জীবন পর্যন্ত কোরআনের সেই ছায়াতলে, কোরআনের সেই আশ্রয়, কোরআনের সেই মহব্বত তার মধ্যে কাজ করবে।
আপনি অত্যন্ত ব্যস্ত থাকেন নিশ্চয়ই আমরা জানি, তো এরপরেও এই কোরআনকে প্রতিদিন কোরআনের স্বাদ কখন নেন, বা আমি যদি বলি কোরআনের সান্নিধ্যে আপনি কখন আসেন?
প্রতিদিনই চেষ্টা করি মানে ঘুমানোর পূর্বে কিছু কোরআন শরীফ তেলাওয়াত করতে।
আচ্ছা,
আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগ দিয়েছেন, আমি চেষ্টা করি কোরআন শরীফ হাতের কাছে পাই আর না পাই, অন্তত কয়েকটা সূরা যেন পড়তে পারি, কয়েকটা মানে আয়াত, কয়েকটা পারা প্রত্যেক দিন যেন কিছু কিছু হলেও পড়তে পারি।
হুম।
সময় বুঝে অনেক দিন কিছু বেশি হয় কম হয়, কিন্তু প্রত্যেক দিন রেগুলার আমি চেষ্টা করি কিছু না কিছু পড়তে
অন্তত কোরআনের একটু আলো যেন প্রতিদিন হলেও অন্তরে আমরা নিতে পারি।
আসে।
আমরা আপনার কাছে এবারে যেটা জানতে যাব, কোরআনুল করিমের 114টি সূরা রয়েছে, 6666টি আয়াতের কথা আমরা বলছি, অনেকে এর কমের কথাও বলছেন। কোরআনের সবগুলি সূরা, সবগুলি আয়াতই হৃদয়স্পর্শী, মনকে টাচ করে, হৃদয়কে পরিবর্তন করে। এরপরও কোনো সূরার কথা কি আপনি বলবেন যেটি খুব বেশি আপনার কাছে ভালো লাগে?
সূরা ইয়াসিনটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে এবং প্রত্যেক দিন চেষ্টা করি সূরা ইয়াসিনটা তালাওয়াত করতে, কারণ এর অনেক ফজিলত আমি মানে দেখেছি, সেজন্য আমি চেষ্টা করি প্রতিদিন অন্ততপক্ষে সূরা ইয়াসিনটা তালাওয়াত করা।
আল্লাহু আকবার। এবং আল্লাহ রসুল যেটি বলেছেন সূরাতুল ইয়াসিন হাযা কলবুল কুরআন, কোরআনের হৃদয় বলেছেন।
কলবুল কোরআন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং কোরআনের অনুভূতি ব্যক্ত করার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য আপনাদের এই পবিত্র আলোচনার।
হাফেজ আনাস খান, আমরা অনুষ্ঠান শেষ করব, তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
প্রিয় দর্শক, আপনাদের নিকট আমার একটি আবেদন, আপনারা যেন প্রত্যেকেই কোরআন শিক্ষার জন্য, কোরআন তালিমের জন্য চেষ্টা করেন।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই আজকে এই অনুষ্ঠানে আসার জন্য এবং অত্যন্ত চমৎকার আলোচনা করার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে, নতুন কোনো বিশ্বজয়ী হাফেজ কোরআনের সঙ্গে। হাফেজ আনাস খান, তোমাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং তোমার জন্য রইল শুভেচ্ছা স্মারক। তুমি আরও বড় হও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোরআনের খাদিম হিসেবে কবুল করুন এবং তোমার জন্য রুহ আফজা। মোহতারাম হুমায়ুন কবির, আপনার জন্য আমাদের পক্ষ থেকে উপহার সবচেয়ে দামি কুরআনুল কারীম এবং সঙ্গে আছে শতাব্দীর শ্রেষ্ঠ হালাল পানির রুহ আফজা।
القلوب وهو علام الغيوب، في الشروق وفي الغروب نوره يهدي العصا. ربنا رب القلوب وهو علام الغيوب، في الشروق وفي الغروب نوره يهدي العصا. ربنا الهادي الودود، فضله ملء الوجود، عفوه خير وجود، فارتجي دوما رضا.